আসসালামু আলাইকুম আপুরা, আজকে আর একটা শাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এটা সম্পূর্ণ পিওর গ্যালাক্সি জর্জেটের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্ট করা। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান শাড়ি। এগুলার শাড়ির দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই ছয়টা শাড়ি হবে, ছয় ডিজাইনের। দামটাও কিন্তু খুব রিজনেবলের মধ্যে হবে। দামটা আমি এখনই বলে দিচ্ছি আপনাদেরকে, যেহেতু অনেক আপুরা দামের জন্য খুব বিরক্ত হয়ে যান যে দামটা বলে না। এই শাড়ির দাম পড়বে মাত্র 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 পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। এটার মধ্যে কালার আছে, এই ছয়টা কালার আছে। এই মাত্র শাড়ি আসছে দেখে আপনাদেরকে ভিডিও দিতে পারতাছি। তো আমি প্রত্যেকটা শাড়িরগুলার ফিউচারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, ওকে। প্রথম একটা সুন্দর কালার, এই শাড়ির আঁচলে এই ঝুলটা থাকবে। দেখেন ঝুলটা খুব কমফোর্টেবল, কাপড়টা খুব পরে আরামদায়ক পাবেন, খুব সফটের মধ্যে আছে। আর সুন্দর করে এই বর্ডারটা করা থাকবে দুই পাশে, দুই পাশে বর্ডারটা থাকবে। এই শাড়ির লুকটা দেখেন, সুন্দর একটা শাড়ি। আর ব্লাউজ পিসটা থাকবে এক কালারের মধ্যে, এই ব্লাউজটা এক কালারের মধ্যে থাকবে। এই ব্লাউজটা ব্লাউজ পিসটা থাকবে এক কালারের মধ্যে। তো নেক্সট কালারে, নেক্সট একটা আর সুন্দর কালারের মধ্যে দেখেন এই শাড়িটা, ফুল শাড়ি এরকম থাকবে। দুই সাইডে শাড়ির বর্ডারটা থাকবে, এই বর্ডারটা থাকবে, দুই পাশে বর্ডারটা থাকবে। ফুল শাড়িটা এভাবে থাকবে। শাড়িটা খুব সফটের মধ্যে হবে, এটা পিওর জর্জেটের মধ্যে। ব্লাউজ পিসটা থাকবে এক কালারের মধ্যে, ব্লাউজ পিসটা ব্লাউজটা এক কালারের মধ্যে থাকবে। দুই পাশে কিন্তু বর্ডারটা থাকবে এক কালারের মধ্যে। হ্যাঁ, এই বর্ডারটা থাকবে। দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে ইন্ডিয়ান এই পিওর জর্জেটের ডিজিটাল প্রিন্ট শাড়ি আপনারা নিতে পারবেন। নেক্সট কালারে সুন্দর একটা কালার, প্রত্যেকটা শাড়ির আঁচলে ঝুল থাকবে, আর প্রত্যেকটা শাড়ির কিন্তু ক্যাটালগ হবে। ফুল ফুল শাড়িতে এইভাবে থাকবে, এই বর্ডারটা থাকবে, দুই পাশে বর্ডারটা থাকবে, দুই সাইডে দুই রকম বর্ডার, দুই সাইডে সেম বর্ডারটা থাকবে। শাড়ির আঁচলে এই ঝুলটা থাকবে, ঝুল থাকবে। ফুল শাড়িটা এভাবে থাকবে, এই ব্লাউজটা এক কালারের মধ্যে থাকবে। কোনো আপুদেরকে যদি ভালো লাগে শাড়িটা তাহলে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, ইমো WhatsApp দুইটাই অ্যাভেলেবেল। ইনবক্স করলে নাম নাম্বার অ্যাড্রেস দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, অল Dhaka delivery charge দেড়শো টাকা। নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট আর একটা সুন্দর কালার, দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে ঘরে বসে আপুরা নিতে পারবেন এই সুন্দর পিওর জর্জেটের মধ্যে শাড়ি। যে কোনো অফিস করতে পারবেন, আরাম হবে, অফিস ব্যাংক। এই একটা সুন্দর দেখেন, সুন্দর দুই সাইডে পার থাকবে, এই শাড়ির দুই সাইডে এরকম বর্ডারটা থাকবে। প্রত্যেকটার কিন্তু ব্লাউজ পিস হবে, প্রত্যেকটা ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস কিন্তু সেম কালারের মধ্যে হবে। এই শাড়ির ব্লাউজ পিসটা ব্লাউজ পিসটা সেম কালারের মধ্যে হবে, ব্লাউজের মধ্যে বর্ডারটা থাকবে। দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। যদি কোনো আপুদেরকে ভালো লেগে থাকে তো দেরি না করে স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে ফেলুন। নেক্সট কালারে চলে যাচ্ছে। এই আপু এগুলো সেম এই ক্যাটলগের শাড়িগুলা, শাড়িগুলা এই ছয়টাই শাড়ি হবে। এই মাত্র আমাদের শাড়ি আসছে, এগুলা আসার পর পরে কিন্তু ভিডিও দিয়ে দিয়েছি। এই ছয়টা ক্যাটলগ হবে। হুম, এই আরেকটা সুন্দর কালারের মধ্যে এই আঁচলটা, আঁচলটা এই আঁচলের সাইডটা, আঁচলের সাইডটা ফুল জমিন অল ওভার থাকবে এভাবে, ফুল ফুল কাজ থাকবে এভাবে, ফুল এরকমভাবে প্রিন্ট থাকবে। আর এই ব্লাউজ পিসটা দেখেন, প্রত্যেকটা ব্লাউজ পিস এরকম কন্ট্রাস্ট করা থাকবে, এক কালারের ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসের মধ্যে এই বর্ডারটা থাকবে। দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই ভিডিওর শেষ কালারটা দেখিয়ে দিচ্ছি। এই ভিডিওর লাস্ট কালার এটা, সুন্দর একটা কালার। যে কটা কালার দেখানো হয়েছে সবগুলোই কিন্তু সুন্দর কালার ছিল, যার যার যেটা যদি চয়েস হয়ে থাকে। সুন্দর একটা কালার। কাপড়টা দেখেন দুই পাশে কিন্তু সেম সুন্দর এই বর্ডারটা থাকবে, সুন্দর বর্ডারটা থাকবে। হান্ড্রেড পারসেন্ট এটা ইন্ডিয়ান, দেখেন এখানে স্টিকার দেওয়া আছে, হান্ড্রেড পারসেন্ট ইন্ডিয়ান। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিসটা আছে। দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। পনেরোশো পঞ্চাশ টাকার মধ্যে এই শাড়ি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের দুইটা শপ আছে, যদি কোনো আপুরা মোহাম্মদপুরে থাকেন তাহলে আমাদের শপের অ্যাড্রেসে আসতে পারেন। আমাদের দুইটা শপ আছে, একটা পেজের নাম আছে Sayra Sari shop number দুইশো পঞ্চাশ, first floor, Tokyo Square, Japan Garden, Mohammadpur, Dhaka. এর পাশে আমাদের আরেকটা শপ আছে আহমদ ফেব্রিক্স। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।